জুন শুরু ত্রিগ্রহী যোগে ধনী করবে মিথুনসহ পাঁচ রাশিকে। আপনার রাশি অনুযায়ী জেনে নিন আপনার ভাগ্য কেমন যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলব, আপনারা যদি সূর্যদেবের আশীর্বাদ অর্জন করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ওম নমো সূর্যদেবায় নম। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে জুন মাসে গ্রহগুলির একটি চমৎকার সমন্বয় তৈরি হতে চলেছে। এই মাসে বুধ, সূর্য এবং বৃহস্পতির সংযোগ মিথুন রাশিতে থাকবে, যার ফলে ত্রিগ্রহ যোগ তৈরি হবে। তিনটি শুভ গ্রহের প্রভাবে জুন মাসে মেষ, মিথুন সহ পাঁচটি রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। জুন মাসে গ্রহদের এক চমৎকার মিলন ঘটতে চলেছে। আসলে এই মাসে মিথুন রাশিতে বৃহস্পতি, সূর্য এবং বুধের ত্রিগ্রহ যোগ তৈরি হবে। মিথুন রাশিতে তিনটি গ্রহ একসঙ্গে আবির্ভূত হবে। তিনটি শুভ গ্রহের একত্রিত হওয়া একটি চমৎকার সংযোগের ঘটনা। বৃহস্পতি এই সময়ে মিথুন রাশিতে গোচর করছে। এক জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং এক পাঁচ জুন সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে। গ্রহের এই শুভ অবস্থানের কারণে মেষ, মিথুন সহ পাঁচটি রাশি বিশেষ সুবিধা পাবে। এই রাশির জাতকরা কেবল সম্পদের সুখী পাবেন না, কর্মজীবনে প্রতিপত্তি এবং পদোন্নতিরও প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার পারিবারিক জীবনেও আপনি অনেক সুখ পাবেন। ত্রিগ্রহ যোগ কি? এর ফলে কি হয় জানেন? জন্মকুণ্ডলিতে কোনোভাবে যেমন একভাবে গ্রহ অবস্থান করে সেইরূপ দ্বিগ্রহ, ত্রিগ্রহ, চতুর্গ্রহ বা পঞ্চম গ্রহ যোগ সৃষ্টি হয়ে থাকে। তবে এক ঘরে বা একভাবে একের বেশি গ্রহ থাকা মানেই আন্তর্গ্রহযুদ্ধ হয়ে থাকে। তাতে কোনো গ্রহই ভালোভাবে ফল প্রকাশ করতে পারে না। এখানে আমরা ত্রিগ্রহ যোগ অর্থাৎ কোনোভাবে তিনটি গ্রহ যদি একভাবে থাকে তাহলে কেমন ফল দিয়ে থাকে সেই রকম উল্লেখযোগ্য ও পরীক্ষিত কয়েকটি ফল নিয়ে আলোচনা করা হবে। এক. বৃহস্পতি শুক্র শনি। বিশেষত কোনো জাতকের নবমভাবে যদি শুক্র, শনি ও বৃহস্পতি একসঙ্গে অবস্থান করে তাহলে তার স্ত্রীর বাইরের স্বভাব খুব হাসি হাসি মুখের হবে, কিন্তু সংসার জীবনে তার স্ত্রী হবে প্রবল ঝগড়াটে, কুটিল প্রকৃতির। দুই. বৃহস্পতি শুক্রবুধ। যেভাবেই এই ত্রিগ্রহ যোগ থাক না কেন, বিবাহিত বা দাম্পত্য জীবন ও সংসার জীবনে প্রবল সমস্যা থাকবে। তিন. বৃহস্পতির বিবুধ। যদি বৃহস্পতি ও রবি শুভভাবে থাকে তাহলে রাজযোগের ফল দেবে। এই তিন গ্রহ যদি পঞ্চমভাবে থাকে তাহলে আর্থিকভাবে খুব উন্নত অবস্থায় না রাখলেও কোনো দিন অর্থের অভাব হবে না। এই তিন গ্রহের লোক জেলে থাকলেও রাজার মতো থাকবে। এই তিন গ্রহ যদি দ্বিতীয়ভাবে থাকে তাহলে সে তার স্ত্রীকে সে ভাবে ভালোবাসবে না। চার. বৃহস্পতির বিশুক্র। স্ত্রী ভাগ্যে ভাগ্যবান হবে যদি এই তিন গ্রহ যে ভাবেই থাকুক না কেন, অর্থাৎ বিবাহের পর ভাগ্যের উন্নতি, সেই সঙ্গে গুণবতী মহিলার সঙ্গে বিবাহ বোঝায়। পাঁচ. বৃহস্পতি চন্দ্রবুধ। যদি এই তিন গ্রহ দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থভাবে না থেকে অন্যভাবে অবস্থান করে তাহলে ব্যবসায়ে প্রচুর লাভ হবে, কিন্তু আজীবন নানা সমস্যায় জেরবার হতে হবে, তা সে যতই ধনী হোক না কেন। যদি এই তিন গ্রহ দ্বিতীয়ভাবে থাকে তাহলে পিতার জীবন খুবই বিপদসংকুল হবে। আর যদি চতুর্থভাবে থাকে তবে মায়ের পক্ষে বেশ খারাপ হবে।
বুধ, সূর্য এবং বৃহস্পতির সংযোগকে বুধ সূর্য বৃহস্পতি ত্রিগ্রহ যোগ বলা হয়। এই ত্রিগ্রহ যোগ একটি বিশেষ জ্যোতিষীয় ঘটনা, যা বিভিন্ন রাশির উপর বিভিন্নভাবে প্রভাব ফেলে। এই যোগের ফলে ব্যক্তি জীবনে বিভিন্ন পরিবর্তন আসতে পারে। কিছু রাশির জন্য এটি আর্থিক উন্নতি, কর্মজীবনে নতুন সুযোগ এবং সামগ্রিক উন্নতি নিয়ে আসতে পারে। আবার কিছু রাশির ক্ষেত্রে এই যোগের প্রভাব নেতিবাচক হতে পারে। ইতিবাচক প্রভাব। কর্মজীবনে উন্নতি, এই ত্রিগ্রহ যোগ কর্মজীবনে নতুন সুযোগ ও উন্নতি এনে দিতে পারে। আর্থিক লাভ, কিছু রাশির জন্য এটি আর্থিক উন্নতি ও লাভজনক সময় হতে পারে। সামাজিক মর্যাদা বৃদ্ধি, সামাজিক মর্যাদা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে পারে। নতুন সম্পর্ক, নতুন বন্ধু বা সম্পর্ক তৈরি হতে পারে। নেতিবাচক প্রভাব, কিছু রাশির ক্ষেত্রে এই যোগের প্রভাব নেতিবাচক হতে পারে। কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। ত্রিগ্রহ যোগের প্রভাব রাশির ওপর নির্ভর করে। আপনার রাশি জানতে আপনার জন্ম তারিখ, সময় ও স্থান প্রয়োজন। জ্যোতিষীগণ জন্মছক, জন্মকালীন রাশি দেখে এই ত্রিগ্রহ যোগের প্রভাব নির্ণয় করে থাকেন। ছয় বৃহস্পতিচন্দ্র শুক্র, এই তিন গ্রহ যে কোনোভাবে থাকলে আর্থিক দিক থেকে আজীবন ওঠানামা চলবে। কখনো গরিব, আবার কখনো ধনী। আর গ্রহগুলি যদি শুভ ও বলবান হয়ে থাকে, সপ্তম ভাব বাদে বাকি ভাবে শুভ ফল দেবে। কিন্তু বিবাহের পর বেশ কিছু অর্থসম্পদ নষ্ট হবে। আর এই তিন গ্রহ যদি সপ্তমে থাকে, সেই জাতক প্রজাপতির মতো মহিলাদের পিছনে দৌড়বে। এই তিন গ্রহ যদি দ্বিতীয় ভাবে থাকে আর মঙ্গল যদি নিচস্থ অবস্থায় থাকে, সে সন্তান সুখ থেকে বঞ্চিত হবে। সাত বৃহস্পতি শনি রাহু কম বেশি খারাপ ফল দেবে, তবে খুব খারাপ হবে যদি দ্বাদশে থাকে। এখানে বৃহস্পতি অনেকটা চোরের মতো, রাহু হচ্ছে প্রতারকের মতো আর শনি হচ্ছে সাপের বিষের মতো। আর এই তিন মহারাজ যদি দ্বিতীয়ভাবে থাকে, তবে বাবা, কাকা ও ঠাকুরদা তিনজনেই আত্মহত্যা করে মারা যায়। আট বৃহস্পতি মঙ্গল বুধ, যদি এই তিন গ্রহ অষ্টমে থাকে, রাহু যদি একাদশে থাকে আর কেতু যদি পঞ্চমে হয়, তাহলে জাতক জাতিকার পুত্র হাঁপানি বা পায়ের কোনো গুরুতর রোগে ভুগবে।
উল্লেখ্য, সূর্য এবং বুধের সংযোগ বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গুরুসূর্য এবং গুরুবুধের সংযোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গ্রহের শুভ পরিস্থিতির কারণে পাঁচটি রাশির জাতকরা কর্মজীবনে পদোন্নতির পাশাপাশি আর্থিক লাভ এবং প্রতিপত্তির সুবিধা পাবেন। জুন মাসে ত্রিগ্রহ যোগ থেকে কোন রাশির জাতকরা উপকৃত হবেন, চলুন তা জেনে নেওয়া যাক।
তুলা রাশি জেমিনি, জুন মাসটি পারিবারিক আরামায়েশ এবং বিলাসিতা বৃদ্ধি করবে। এই সময়ে আপনার আয় বাড়তে পারে। আপনার ব্যক্তিগত জীবনে আসা সমস্যার সমাধান হতে পারে। কিন্তু আপনার চতুরতা এবং দূরদর্শিতা আপনাকে এই সমস্যাগুলি কাটিয়ে উঠতে সাহায্য করবে। প্রতিটি কঠিন সময়ে ঘনিষ্ঠ বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের আপনার পাশে দাঁড়াতে দেখা যাবে। এই মাসে আপনি সম্পূর্ণরূপে আপনার লক্ষ্যের উপর মনোযোগী হবেন। অপ্রয়োজনীয় আলোচনায় সময় নষ্ট করবেন না।
ব্যবসা বা কেরিয়ারের সঙ্গে সম্পর্কিত ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে। এই সময়ে স্বাস্থ্য এবং সুরক্ষাকে অগ্রাধিকার দিন। প্রেম জীবনের দিক থেকে এই সময়টি খুব ভালো যাবে। এই রাশির জাতকরা তাদের সন্তানদের কাছ থেকে সুসংবাদ শুনতে পেতে পারেন। এছাড়াও পারিবারিক বিষয়ে সময় আনন্দময় হতে চলেছে। এই মাসে আপনি ধৈর্য এবং বোধগম্যতার সঙ্গে এগিয়ে যাবেন, যা থেকে আপনি খুব ভালো সুবিধা পাবেন। বন্ধুদের সঙ্গে অথবা কর্মক্ষেত্রে কারো সঙ্গে যদি কোনো মতবিরোধ থাকে, তাহলে তার সমাধান হয়ে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতকজাতিকাদের জানাতে পেরেছি যে জুন মাসে তিনটি গ্রহ একত্রিতভাবে যে একটি শুভ যোগ তৈরি করছে, যার ফলে এই তুলা রাশির জাতকজাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। একটু একটু করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটু সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওম নম সূর্যদেবায় নম, ওম নম সূর্যদেবায় ন।